রহমতুল্লাহ বারাকাতুহু। ঘুমিয়ে গেছো? না পড়লে না করলে ভালো নাকি? শোনো, যে নামগুলো এসছে এক সপ্তাহান্ত, সে নামগুলো যদি আসার পরে কোরআন এবং গজল, কেরাত, গজল, বক্তব্য যদি না পারা যায়, সেটা অনীহা নিজের ফল্ট না অপরের ফল্ট? বলো, নিজের ফল্ট। সেই জন্য যেটাই তোমরা মুখস্থ করে আসবে, আশা করি এখানে সেটা যেন ভুল না হয়। আর ভুল হলে সেটা কিন্তু আপনার পৃথিবীতে কোনো সংশোধন হবে না, কোনো জায়গায় সংশোধন হবে না। এটা হচ্ছে মেন হচ্ছে স্তম্ভ জায়গা। ভুল হলে সংশোধন করতে হয়, আর শুধু যদি ভুল পড়ে তাহলে কোনটা সংশোধন করবেন না? কথা বুঝতে পারছেন না আপনারা? সেই জন্য আশা করি বাইজিদ যেভাবে কেরাত করলেন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন জানে এই বাইজিদকে উস্তাদুল কুররা কেরাত, এমনকি তাকে সাবা কেরাত বানিয়ে দেয় সকল আল্লাহুম্মা। এরপরে কি আছে তো?
কেরাত করার জন্য গজল করার জন্য আব্দুল্লাহ
গজলে পরিবেশন করবে তার ব্যক্তিগত যে গজলটা মুখস্থ করেছে, একটা গজল, সবাই একই গজল বলবে না, নিত্য নতুন। ঠিক আছে আব্দুল্লাহ স্যার?
প্রতিবার একটা গজল বলবেন।
হ্যাঁ, প্রতিবারে একটা গজল বলবেন আশা করি। আব্দুল্লাহ বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। হায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। দোলের ডানা বেজতে আজ জয় করিল ইলারে আজকে খুশির দল নেমেছে ধূসর সাহারায়।
হাতগুলো তুলেন, বলেন তো, হাতগুলো তুলতে।
সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে, দেখ আমিনা মায়ের কোলে রোলে শিশু ইসলাম বলে কচি মুখের সাহারাতে আয় শিশু নাই সাগর আকাশ বাতাস দেখবি
হুম, ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে, জুম ফেটে গেছে।
ঝাপসা হোক, সবাইকে একবার দেখাও।
যদি আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কজন দেখছে?
একজন,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমাদেরকে যে গজল কি কেরাত দোয়া হাদিস যেটা দেওয়া হয়
দাও, আমাকে দাও।
পুরো ইয়াদ করতে হবে। ওই গজল হাফ গজল বলে ছেড়ে দেবো করলে হবে না। আর একটা গজলকে বারবার বলবো সেটা বলা চলবে না। যখনই গজল দেবো অতক্ষণ গজল বলতে হবে। আর হাদিস বলা হবে আর দোয়ার নাম বলে দেওয়া হবে যে এসব দোয়াগুলো করতে হবে। কি রে আর্জুন, বলা হয়েছে কি কি দোয়া করতে হবে? হয় কি না বলছিস কোন কোন দোয়াগুলো করতে হবে?
দেখি দেখি, ধরো।
তিনজন দেখছে,
আমি বলি না যে চুপ করে বানাবে
ধরো, শুনতে পাচ্ছ না?
যে এসব দোয়াগুলো বলবে।
প্রতিবারে ভাত খাবার, হাত বাড়া, মোতার আর শোয়ার দোয়াই বলবে প্রতিবারকে দিদি।
যাকে যে দোয়া দেওয়া হবে দ্বিতীয় এই দোয়া না পেয়ে যাবে, প্রথম দোয়া শিখবে কখন? আমি আগে বলেছি আমাদের একটা জায়গা আছে, দোয়ার নাম লিখে দিতে হবে। ওই হাসানকে দিতে হবে তো পায়খানা করা, পেশাব করা, খাবার,
এগুলো হোসানকে দিতে হবে, একটু মসজিদ ঢোকা, এরকম।
তবে কি দোয়া দিতে হবে, সবাইকে বলে দিতে হবে।
একজনও দেখছে।
এরপরে বায়ান আছে, কে দেখা ইমাদুল,
ছাড়ো তো, কি হচ্ছে?
একা হয়ে গেল।
রহমতটা পড়াতে হবে। ইমাদুল এসো, তোমার বায়ান যেটা এক সপ্তাহে তৈরি করে সেটা বলো। এক একটা মধু স্তম্ভ বারবার চলবে, বিষয়ের ভিতর বায়ান চলবে, সেখানে 2 মিনিট হোক 3 মিনিট হোক।
লড়তে হয় লাইভ করলে, লাইভ করলে এক জায়গায় দেখাতে হয়।
আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন একজনও দেখছে না।
যখন লাইভ শেষ হবে ফিনিশটা
نحمد الله العلي العظيم ونصلي على رسوله الكريم.
আপনি শেষ হুজুর, আপনি শেষ হুজুর,
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
ঠিক আছে।
بسم الله الرحمن الرحيم. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালোবেসেন। তিন রাকাত মাগরিব ফরজ নামাজ এবং দুই রাকাত সুন্নাত নামাজ পড়ার পরে এই ছোট্ট আন্দোলনে বসার তৌফিক দান করেছেন। যিনি না চাইলে আমরা কিছুতেই বসতে পারতাম না। তাই সকলে বলে আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, তিনার প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালামি ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়াত ওয়া তাশমীতুল আতিস। প্রতি মুসলমানের পাঁচটি দাবি। এক নম্বর সালামের জবাব দেওয়া। আর আমাদের মধ্যে দেখা যাচ্ছে কেরাতের আগে সালাম দিচ্ছে, গজল পড়ার আগে সালাম দিচ্ছে, আমরা কেউই সালামের জবাব দিচ্ছে না। তাহলে ইমানের অঙ্গ কি আমাদের ভিতরে থাকবে? তো থাকবো না। তাকে যদি সালাম দেয় তাহলে সালামের জবাব দিতে হবে। দুই নম্বর রোগীর দেখাশোনা করা। কেউ যদি আমাদের ভিতরে অসুস্থ হয় তাকে দেখাশোনা করতে হবে। তিন নম্বর জানাজার পেছনে যাওয়া। চার নম্বর দাওয়াত গ্রহণ করা। কেউ যদি দাওয়াত দেয় তাহলে সে দাওয়াত গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর হাতের জবাব দেওয়া।